আসো, হচ্ছে না? টাটা দিয়ে দাও। মাসি আসছি।
কোথায় যাচ্ছিস তুই? যা তো ইনু, সকালে কিন্তু বুঝবি কেউ থাকবে না ওখানে।
রনি মামা কিন্তু এরকম মিথ্যে কথা বলছে।
ইঙ্গিত দিয়ে দি ওকে যেন না যায়।
রনি মামা কিন্তু মিথ্যে কথা বলছে।
নানুকে টাটা করো, সালাম করো, এইদিকে সালাম করো, একটা ফ্লাইং কিস দিয়ে দাও নানুকে। এইদিকে এইদিকে একটা ফ্লাইং কিস দিয়ে দাও, বলো আসছি।
চলো। হ্যাঁ, মন খারাপ করো না রাজ ভাই, আমার বাড়ি এসো। আমাদের সিট হচ্ছে এটা আর ওই সাইডের ওটা।
আমরা ভাত খাবো তো?
এই বাবা কোথায় এলাম? মালদা। এই যে মালদা চলে এসেছি। নামবে নাকি? নামবে? মালদা স্টেশন।
এটা এখন দশটা পঞ্চাশ বাজে, মালদা থেকে ট্রেন ছেড়ে দিল। সানির হচ্ছে আমাদের যেমন বি ফোরে আছে, সানির আছে বি টু তে।
এও হাসছে দেখো, বলছে আর তো উপায় নেই, এতদিন তো সবাই ছিল।
ঘড়িতে এখন সকাল পাঁচটা কুড়ি মতো বাজে। আমরা এই যে শিয়ালদা স্টেশন এসে পৌঁছে গেছি। Good evening everyone and welcome back to our new blog. এখান থেকে আরো একটা ব্লগ স্টার্ট করছি, নতুন রিচুয়ালস, নতুন একটা মানে ব্যাপার কি হয় আমাদের এখানটাতে, মানে ছোটবেলা থেকে যেটা শুনেছি, মানে জন্মদিনে তো মা প্রথম কথা আমাদেরকে কিছু না কিছু দিতে, আমার আর সানি, আর ভাদ্র মাসে হলে তো স্পেশালি দিতেই হবে। তো আমার তো বার্থডে এখানে গেছিলো, তো মায়ের তরফ থেকে মা এখন তাব্বুকে দিয়েছিল টাকা, তাব্বু গিয়ে ড্রেস নিয়ে আসলো আমার জন্য, তাব্বুর জন্য। এবার যে বছর প্রথম বছর বিয়ে হলে শ্বশুর বাড়িতে কালকে তাব্বু চলে যাবে, মানে ভাদ্র মাসের লাস্টের দিন, আর যখন ভাদ্র মাস পড়বে এই দুটো দিন শ্বশুর বাড়িতে থাকতে নেই, বাপের বাড়িতে থাকবে। কালকে তাব্বু এখান থেকে চলে যাবে, তো যখন এই বাড়ি থেকে যাবে নতুন জামা পরে যেতে হবে, বাপের বাড়ি থেকে যখন আসবে তখন নতুন জামা পরে আসবে। তো তাই জন্য মা দিয়েছিল টাকা, তো এখানে দেখো না সমস্ত শপিং করে নিয়ে আসলো তাব্বু। এখন ওইদিকে তো খাবার দাবারগুলো ঠান্ডা হচ্ছে, আর এদিকে সকাল থেকে বলছে ফাড়াতে আসবে ফাড়াতে আসবে, পাঁচটায় আসার কথা ছিল, সন্ধ্যে সাতটায় এসে পৌঁছে। তো লেট কেন রে তুই?
আসসালামু আলাইকুম। আমাদের খাবার দাবার কই?
এনেছে গঙ্গারামপুরের ক্ষীর দই। ফারাত এখন গঙ্গারামপুরে চাকরি করে, তো এবার আসার সময় গঙ্গারামপুরের ক্ষীর দই এনেছে আমাদের জন্য। গঙ্গারামপুরের দই তো খুবই বিখ্যাত, যারা গঙ্গারাম থেকে গঙ্গারামপুর থেকে আমাদের ব্লগ দেখছো, কখনো দেখা হলে দইটা কিন্তু আমরা চাই, আর ও নিয়ে এসেছে আমাদের জন্য। একটু পরে খাবো,
ওটা সব থেকে ভালো এ থেকে করে প্যাক। হ্যাঁ হ্যাঁ, ট্রেনে গিয়ে খাবো, প্যাক করে নিয়ে নেবে।
ট্রেনে গিয়ে খাবো।
কই তোমাদের নতুন জামা?
এই তো হবে আমার, ঠিক আছে, ভালো লাগছে,
হুম, হয়ে যাবে। হুম হুম, সুন্দর লাগছে। থ্রি পিস এটা?
সুন্দর লাগছে না? হুম হুম হুম,
উঠে দাঁড়াও দেখি এটা।
thank you so much.
তা কে দিয়েছে? মা?
মা দিয়েছে জন্মদিন গিফট।
ভাদরিয়া।
ভাদ্রিয়া।
ভাদরিয়া জন্মদিন সব একটাই।
ভালো লাগছে?
হুম, ভালো ভালো। এটাই পরে যাবে নাকি?
দেখা যাক ট্রেনে এটা এটা পড়ে যেতে হবে,
হ্যাঁ, পরে যেতে হবে। একটু পরে না তাহলে খুলে দিবি, একটু পরে খুলে নিবি তাহলে। একটু পরে নে, আর একটু পরে নে।
ট্রেনে গেলে নষ্ট হয়ে যাবে। ঠিক আছে। আর এটা হচ্ছে তাব্বুর, তাব্বু কালকে এটা পড়ে যাবে। তাব্বুটা খুব সুন্দর হয়েছে, দেখি।
খোলো এটা দেখি। ওই তো মনে হচ্ছে একই, ওর কালারটা শুধু আলাদা নাকি?
না না, এটা তাব্বুকে পরেও খুব ভালো লাগছিল। আর আরেকটা আমাকে আবার তুমিও দিলে না যেটা,
অনেকগুলো হয়ে গেছে।
পাড়াত বলছে সাড়ে আটশো মাত্র। ভালো লাগছে এটা?
হুম,
ভালো লাগছে না? ভালো লাগছে? আচ্ছা আমি পরে দেখি সাইজ টাইজ গুলো ঠিক হচ্ছে কিনা, কারণ আমি হচ্ছে গিয়ে ওকে শুধু সাইজ বলে দিয়েছিলাম, ওইভাবেই নিয়ে আসলো।
তোমাকে দাও।
একটু পরে আগে চেক করে নিই। এটা পরে নিয়েছি, কেমন লাগছে?
সুন্দর লাগছে দেখতে।
ভালো পছন্দ করে এনেছে বলো, দুটোই ভালো লাগছে।
হুম,
এটা এটা একটা একরকমের সুন্দর, আর ওটাও ওটাও সুন্দর। একটু হোয়াইটের ওপরে এটা, হ্যাঁ এটাও পরে দেখছি।
এটা এটাও পরে দেখলে?
সাইজটা একটু দেখে নিলাম না, যদি আবার গন্ডগোল হয় তখন আবার মুশকিল হয়ে যাবে, তাই না? সাইজটা একটু পরে দেখে নিলাম। ঠিক আছে দুটোই। মা বলছিল দেখালাম, মা বললো ভালো লাগছে তো।
মাদেরকে সবাইকে দেখাও কেমন লাগছে দেখো।
ঠিক আছে তো? ঠিক আছে তো?
সাড়ে ছটা।
ঠিক আছে তো? ভালো লাগছে তো?
ডবল নাকি?
মনে হচ্ছে না নতুন নতুন,
হ্যাঁ
এটা কি সুতি আছে না একটু মিক্স আছে?
এটা একটু মিক্স, ওটা পিওর সুতি, এটা একটু মিক্স
কিন্তু মনে হচ্ছে না যে নতুন।
না, ঠিক আছে,
মনে হচ্ছে না? ভালো লাগছে তো?
ভালো লাগে।
সানি কিছু না কিছু বলবে। ঘড়িতে এখন সাড়ে আটটা বাজে, আটটা দশে আসতে বলেছিলাম, গাড়ি এখনো আসেনি। সাড়ে আটটা অলরেডি বেজে গেছে, কিন্তু গাড়ি এখনো আধা ঘন্টা লেট আছে, তাই অসুবিধা।
কেন?
ও
আসো, হচ্ছে না?
মানে বলছে টুকি ধাপ্পা, ধাপ্পাটা বলতে পারছে না, বলছে আপ্পা।
ইনু কি জানে? ইনু কি জানে এখন কোথায় যাবে ইনু?
না, ও ভাবছে কি আমরা সবাই মিলে কোথাও এখন ঘুরতে যাচ্ছি, আবার চলে আসবো।
মন খারাপ হবে, আসতে পারবে না কালকে এখন।
তাহলে সকালে ওর বাড়ি
ইনুর মন খারাপ হবে কালকে সকালে।
না ট্রেনও হবে না যেহেতু সানি আছে।
হ্যাঁ, ও না না, ওর মন খারাপ হবে কাল সকালে, আর এখন মন খারাপ হচ্ছে তাব্বুর এখানে।
মামা
খেলা থামতে না কিন্তু। তুই
কই তুমি? এখানে আসো, এখানে আসো আপ্পা।
ইনু গাড়ি চলে এসছে,
মামা জুতো পরো।
চলো গাড়ি চলে এসছে, চলো গাড়ি।
হুম, এখন তুমি বলে দাও। চলো
আর যেতে যায় না।
তাব্বু, মন খারাপ করো না। ফারাদ, তাহলে পুজোতে দেখা হচ্ছে ইনশাল্লাহ, পুজোর ছুটিতে।
হুম, সবার সাথে সবাই যাবে।
একদম, এবার সবাই যাবে ওখানে।
হুম হুম হুম।
আচ্ছা, ব্যাগ কটা হলো? একটা, দুটো, তিনটে, চারটে, ওর একটা পাঁচটা, আর কই ছটা।
তোয়ালি একটা ছটা।
এটা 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 বানা।
এখন হয়নি?
কি হচ্ছে, কি হচ্ছে?
বাকি ওটা ছোট আছে। দেরি করলে কেন? ঢুকে গেছে, ঢুকে রাখলে হবে?
টাটা দিয়ে দাও।
খুশি
মাসি আসছি।
ভাই যাচ্ছি, তুই যাস ইনু, সকালে কিন্তু বুঝবি কেউ থাকবে না ওখানে।
রনি মামা কিন্তু এরকম মিথ্যে কথা বলছে,
দাও মা,
ইঙ্গিত দিয়ে দি ওকে যেন না যায়।
রনি মামা কিন্তু মিথ্যে কথা বলছে।
নানুকে টাটা করো, সালাম করো, এইদিকে সালাম করো, একটা ফ্লাইং কিস দিয়ে দাও নানুকে। এইদিকে এইদিকে একটা ফ্লাইং কিস দিয়ে দাও।
চলো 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 চলো, বস বস, গাড়ি
বলো আছি।
চলো
বস বস বস, টাইম হয়ে যাচ্ছে।
ফরহাদ আসছি, মাসি আসছি, আসসালামু আলাইকুম বাবা আসছি, চলো।
মিমি করো মামা, একটা হাম্পু দিয়ে দাও মামুনিকে, মিমিকে হাম্পু
টাটা ইনু, টাটা টাটা।
বস না, বস না, বস না,
ট্রেন লেট আছে এখন,
লেট আছে।
আসো।
অনেক সময় লেট টাকা টাইম চলে যায়।
আমি কি পিছনেই বসবো?
হ্যাঁ, শাড়ির সামনে চলে যাও।
হুম, যা। দিয়েছো সবাইকে টাটা দিয়েছো?
ও তোমাকে দিচ্ছে উল্টো এখন। আমি বললাম থেকে যাও, সবাইকে টাটা দিয়ে দাও। এই যে এইদিকে এইদিকে সবাই।
ইনু ইনু
যাওয়া যাবে এদিক দিয়ে?
ইনু।
না, একটু এদিক দিয়ে যাওয়া যাবে না।
সামনে সামনে বসে যা, কেন কাদা
গাড়িটা আগিয়ে নিলে ভালো।
কি হলো?
না, একটু আগাতে হবে, এখানে পানি আছে।
ইনু কই? গাড়ি বসে গেছে ইনু?
রাজ ভাই এলাম, এসো। কোন দিকে? ওইদিকে, ওইদিক দিয়ে যাওয়া যাবে? ওঠা যাবে? তাব্বু,
কি বললি?
হ্যাঁ মাসি
তাব্বু আসছি। হ্যাঁ, মন খারাপ করো না। রাজ ভাই আমার বাড়ি এসো।
দাঁড়া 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 দাঁড়া।
হয়ে গেছে।
আচ্ছা
হ্যাঁ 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 ঠিক আছে।
আসুম
মন খারাপ হওয়াটা স্বাভাবিক, এমনি তো শানি ছুটে পায় ছুটি পায় না, এসে তবু এটা তো এমার্জেন্সি কাজের জন্য আসা হয়েছিল, তো দেখা হলো, তাব্বুর মনটা খুবই খারাপ।
ইনু, ইনু, ও ইনু, আমরা কিন্তু এখন ঘুরে ঘুরে যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ মা, তোমার কি দাঁত দাঁত উঠছে ইনুর? শুধু মুখের মধ্যে আঙুল দিচ্ছে।
ঘড়িতে এখন পুরো সাড়ে আটটা বাজে, আমরা বেরোলাম, আর রাস্তা তো খুব ভালো, আর পৌঁছে যাবো পৌঁছে যাবো টাইম। আবার এদিকে ট্রেন একটু লেটও আছে, তাই জন্য অসুবিধা নেই। এমনি রাইট টাইম হচ্ছে একদম নটার সময়, আটটা সাতান্ন, নাইন, হ্যাঁ সাতান্ন, আটটা পঞ্চান্ন আছে, হয়ে যাবে
আটটা পঞ্চাশ। কিন্তু যদি গাড়িটা রাইট টাইমে থাকে আমরা ধরতে পারবো।
হয়ে যাবে ইনশাল্লাহ। মেয়েদের জন্য ভালো ছিল। চাঁচল স্ট্যান্ডটা ক্রস করছি, সামনে পুজো না শুধু, এখানে চারিদিকে প্যান্ডেলের কাজ চলছে, প্যান্ডেল হচ্ছে, শপিং সবকিছু মিলিয়ে মানে স্ট্যান্ডটা পেরোতে টাইম লেগে যাচ্ছে। ভিড় আছে, খুব ভালো রকমের ভিড় আছে, কয়েকদিন ধরে চাঁচলে খুব ভিড়। এমনি ট্রেন হচ্ছে সাতান্নতে, আটটা সাতান্নতে, এখন আটটা তিপ্পান্ন বাজে, কিন্তু ট্রেন আধা ঘন্টা লেট আছে। আমরা একদম শামসি ঢুকে গেছি, পৌঁছে গেছি, স্টেশন যেতে যতক্ষণ লাগে আর কি।
তো টেনশন উঠে গেছিল আমার যে ট্রেনটা যদি মিস হয়ে যায়, কিন্তু কালোদার উপরে ভরসা ছিল যে ঠিক একটা ব্যবস্থা হবে। এখনো ট্রেন ঢোকেনি, জাস্ট এই শামসি ঢোক। কি হয়েছে ভাই?
যদি রাইট টাইমেও ঢোকে তাহলে তবুও এখনো এক দু মিনিট বাকি।
হ্যাঁ চলো।
সবার মধ্যে একটা টেনশন কাজ করছিল, দেখতে পাচ্ছি যে আধা ঘন্টা লেট, তবুও হয় না যদি চলে আসলে। আমাদের সাথে একবার হয়েছিল কাঞ্চনায়, বলো?
হ্যাঁ হ্যাঁ, দৌড়ে দৌড়ে তো এসেছিলাম।
হ্যাঁ, সে আমরা এখন এখনো রেলগেটে, আর এদিকে রেলগেট পড়েছে, কাঞ্চন ঢুকে গেছে, তাই তো দাঁড়িয়েছিল এখানে অনেকক্ষণ।
চলো।
ইনু তো ঘুমিয়ে গেছিল, ঘুম থেকে উঠে দেখছে কি ব্যাপার, কোথায় এলাম। রাত্রি এখন কটা বাজে রে? কটা বাজে স্বামী? সাড়ে নটা বাজে একদম। বলবো না আধা ঘন্টা ট্রেন লেট ছিল, নটায় ট্রেন, সাড়ে নটায় আসছে। ঘুম থেকে উঠে আমার দিকে একটু মোটা মোটা চোখে তাকিয়ে যে সবাই কোথায় গেল, আমাকে কেন নিয়ে এসছো, তাই তো? মন খারাপ?
ও তো মাম্মা বাড়িতে দাদু, দাদু কই? দাদু দিদি কোথায়? দাদা, আফরিদ দাদা, আয়ান দাদা।
বাবা রে, মেয়ে আমার এখন থেকে এরকম অভিমান করতে শিখেছে, চোখে আবার পানি চলে এসছে।
एक नंबर मामा,
কত নাম্বার? এক নাম্বার।
एक नंबर, एक नंबर प्लेटफॉर्म पे आ रही है, ठीक है ठीक है।
ওই যে ট্রেন আসছে। কি আসছে মা? কি কি আসছে মা? হ্যাঁ ট্রেন আসছে। আমাদের সিট হচ্ছে এটা আর ওই সাইডের ওটা।
মা ভাতু খাবে তো? খাবে?
খিদে পেয়েছে?
ঠিক আছে চলো ভাতু খাইয়ে দিই তোমাকে। দাও ব্যাগটা দাও। বাড়িতে ফোন করে বলেছিস?
বা ফোন করলে বলে দেবেন।
এই কি এই এক ব্যাগ শুধু খাবার নিয়ে এসছে নাকি?
হ্যাঁ দেখি খাবারই বলতে পারো।
আগে এটা বার করো, জলের বোতলটা লাগবে তো ইনুর।
নুন লাগবে, আমাদেরও লাগবে। মামা এটা কি, ও তাই জন্য এত ভারী, কি ব্যাপার এত ভারী কেন? এতে রুটি ধর,
এটা দিয়ে
ওগুলো এখন রাখ।
আহ, আনারসের কি সুন্দর সেন্ট বেরোচ্ছে। ইনু ভাতু খাবে তো মা? ওই ওই পানির বোতলটা সোজা করে দাও, এটাও দিয়ে দাও না, পরপর দিয়ে দাও, এখানে একটু বড় করেই দাও। দাঁড়া, মা হাত ধুতে গেছে, মা আসলেই দিচ্ছে। এই যে মা হাত ধুতে গেছিল, এই
আচ্ছা এতে তোমার আর ইনুর ভাত,
ইনু ভাত খাবে, এটাতে দই, এটা ফারাদ আনলো।
দই, হ্যাঁ
বাহ, স্পুনটা নিয়ে আসুনি।
এই তো আরেকটা হয়ে যায়। এই যে ইনুর জন্য ভাত, চিকেন, তাই না? হ্যাঁ হুম,
টেস্টি মা, টেস্টি তো। একটু মানি দাও, একটু মানি দাও।
এই যে ইনুর জন্য ছোট্ট প্লেট।
নাও নাও মা, নাও।
আর এদিকে এখন বেরোচ্ছে দেখো কি তন্দুরি।
তন্দুরি রুটি।
কি ব্যাপার এরকম কেন?
হুম,
সাইড গুলো পোড়া পোড়া লাগছে না?
না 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 মিনু মিনু তাড়াতাড়ি নাও।
গরম আছে?
হুম, হাততালি দেবে কিন্তু।
মামা হাততালি দেবে খেলেই। এই টাক্কা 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 টাক্কা।
হুম,
হুম, তুমি খাও, তুমি খাও, তুমি খাও, খাও কি খেয়ে নাও।
ঝম করে খেয়ে নেবো, তারপর ঘুমিয়ে যাবো তো আমরা।
হুম, আমনাম করে খেয়ে নাও, তারপরে ঘুমিয়ে যেতে হবে। সানিনার হাত বন্ধ হচ্ছে না।
শানি এবার দু তিনবার দিয়ে দে, তারপর আমি হাত বন্ধ করবো, তারপর আমি খাবো। না দাও, এটা আমার আমার।
না, ওয়ান টু থ্রি, এই টাক্কা টাকা টাক্কা টাকা টাক্কা টাকা টাক্কা টাকা টাক্কা টাকা টাক্কা টাকা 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 টাকা।
শেষ পাতে কি শালি রান্না দই খাচ্ছ?
হ্যাঁ
মামা কি খাচ্ছ?
না, হা করো তো, হা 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 আছে আর আছে, খাও, খেয়ে নাও, খেয়ে নাও।
দই নেই তো, দাও ওর মুখে নেই।
ইনু এখন যাবে ঘুরু ঘুরু করতে, যাও।
নামবে না যেন ট্রেন থেকে। ঘড়িতে এখন দশটা দশ বাজে। এই যে মালদা ঢুকছে, আমাদের খাওয়া দাওয়া সবকিছু কমপ্লিট, একটু পরে শুয়ে পড়বো একদম।
চলো বাইরে, চলো হাঁটু হাঁটু করে আসি, চলো তো। এই বাবা কোথায় এলাম? মালদা। এই যে মালদা চলে এসেছি। নামবে নাকি? নামবে? মালদা স্টেশন। ইনু নামবে? ওকে ধরে রেখো কিন্তু।
ব্রেক মারবে তো ওপারে যেতে নেই, ওপারে দাঁড়াও, তোমার ধরে নাও, ব্রেক মারবে পড়ে যাবে তুমি। ওদিকে যায় না, ওদিকে যায় না।
নামবে এখানে মা, নামবে? আচ্ছা দাঁড়া দাঁড়া দাঁড়া, ও এখন মালদা এসে নামবে। চলো, তুমি নামবে? নেমে কোথায় যায়? আহ, নামবে তুমি?
হ্যাঁ বলুন।
আমাদের টিকিট ছিল তো বি ফোর এ, সানির টিকিট হচ্ছে আবার বি টু তে, তো সানি এখন ওখানে চলে যাচ্ছে। ওই তো বি থ্রি ওটা, হ্যাঁ, তারপরে বি টু, ওই যে। তাহলে গিয়ে ঘুমিয়ে যাবে নাকি? মামাকে টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও মামাকে।
টাটা। ও বাবা, কি হলো? মন খারাপ?
এই ডগি
ঘড়িতে এখন দশটা পঞ্চাশ বাজে, মালদা থেকে ট্রেন ছেড়ে দিল। সানির হচ্ছে আমাদের যেমন বি ফোরে আছে, সানির আছে বি টুতে, তাই জন্য ও চলে গেল। ওর ট্রেন, ওর টিকিটটা তো পরে কাটা হয়েছিল, কাল কালকে কাটা হলো না, কাল না তার আগের দিন যেদিন আসবে সেদিন সেদিনই কাটা হলো রাত্রিবেলা।
যেদিন আসবে সেদিন।
তাই জন্য ওরটা পড়েছে অন্য বগিতে। তো আমাদের এইখানটাতে আমরা, ও চলে গেছে, আরামসে সকালবেলা দেখা হবে ওর সাথে। ইনুকে অনেক ভুলিয়ে ভালিয়ে রাখা হয়েছে, একটু কান্নাকাটি করছিল।
ইনু ঠিক আছে এখন? ঠিক আছে, তাহলে একটা হাম্পি দাও আমার।
এখন তো আর দেখছে কোনো অপশন নেই, এখন পাপা আর মা ছাড়া এখন এবার খুব ভালোবাসা দিচ্ছে।
অপশন নেই পাপার মা ছাড়া,
আর একবার দাও। উম। এও হাসছে দেখো, বলছে আর তো উপায় নেই, এতদিন তো সবাই ছিল, পাতা না দিলেও চলবে, তাই তো মা?
পাত্তা না দিলেও চলে যাচ্ছিল।
হ্যাঁ। সত্যি এটা? হ্যাঁ
তিন
হ্যাঁ, ট্রেন ট্রেন, এটা কি সত্যি? হ্যাঁ
কত চালাক হয়ে গেছে আমার মেয়ে, একটু বেশি চালাক হয়ে গেছে তুমি, বেশি চালাক। না ট্রেন, আমরা ট্রেনের মধ্যেই আছি মাম্মা। এটা ও ভাবছে আমরা ট্রেনে নেই আর বাইরে দিয়ে যাচ্ছে সেইগুলোই শুধু ট্রেন, এটাও ট্রেন।
না না, ওই যে ওই পোস্ট ল্যাম্প গুলো যে দেখা যাচ্ছে না, ওইগুলো দেখে ভাবছে।
হুম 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 ট্রেন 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 আমার ট্রেন। মামা ওদিকে যাওয়া যাবে না, দাঁড়াও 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 দাঁড়াও, পাতু কাকা
সরো মা, সরো মা, সরো মা, সরো। এই কেস হয়ে গেল ইনুর চুল গার্ডার কোথায় গেছে ইনুর?
খুলে দিয়েছি,
যা সুন্দর হয়ে গেছে।
ও চুল ব্যথা হয়ে যাবে না। রাত্রি একদম এগারোটা কুড়ি বাজে, দেখি ইনুকে এখন ঘুম পাড়ানোর চেষ্টা করবো।
কি মা ঘুমাবে না? ঘুরু ঘুরু যাবে এখন, ঘুরু ঘুরু যাবে।
বাবা তুই দিয়ে দেবো,
এখন হয়ে গেল এই সিটটা আমাদের আর এটা আমাদের, এই দুটো হয়ে গেল।
চল তুই দিয়ে দেবো,
চলো ওইদিকে, ওইদিকে শুয়ে যাও তুমি, ওইদিকে শুয়ে যাও।
চল।
চলো গুড নাইট, গুড নাইট।
ঘড়িতে এখন সকাল পাঁচটা কুড়ি মতো বাজে। আমরা এই যে শিয়ালদা স্টেশন এসে পৌঁছে গেছি। তখনও ঘুমোচ্ছিল ইনায়া, আমরা উঠে পড়েছিলাম। আমার তো সারা রাত্রি মোটামুটি ঘুম হয় না, তবে শিয়ালদা স্টেশনটা মানে আজকে যেন মনে হচ্ছে তাড়াতাড়ি পৌঁছে গেলাম। মেবি হয়তো এখন বেলা যেহেতু ছোট হয়ে গেছে, মানে দেরিতে সকাল হচ্ছে, সেটার জন্য মনে হচ্ছে। আগে যেমন একদম সকাল হয়ে যেত, মানে আলো হয়ে যেত, এবার কিন্তু সেটা হলো না, তাই জন্য মনে হচ্ছে তাড়াতাড়ি পৌঁছে গেছি।
কোথায় চলে এলাম ইনু?
তো দেখো আমরা আজকে লোকাল ট্রেনে যাব, তাই জন্য জামানি এখান থেকে লোকাল ট্রেনের টিকিটটাও কেটে নিল, এখান থেকে বারাসাত মানে কাজীপাড়া স্টেশন পর্যন্ত। ঘড়িতে এখন পুরো সাড়ে পাঁচটা বাজে, আমাদের ছটা বারোতে হচ্ছে ট্রেন। এখান থেকে আমরা লোকাল ট্রেন করেই চলে যাবো। আর ইনু দেখো মামাকে ছাড়তে চাইছে না, গলা জড়িয়ে ধরেছে।
ও ইনু, ইনু মামাকে ছাড়বে না, মামাকে যেতে দেবে না, মামাকে ছেড়ে দাও। ঠিক আছে যাও।
তোমরা তো দেখতেই পেলে ইনায়া তো সানিকে ছাড়তেই চাইছে না, মানে মামাকে জড়িয়ে ধরে ঘুম দিচ্ছিল, ততক্ষণেও ঘুমিয়ে গেছিল।
ও ঘুমাচ্ছে ঘুমাচ্ছে, অসুবিধা নেই, যাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চলো ও তো চলে গেল, এদিকে হাসনাবাদ লোকাল দিয়ে দিয়েছে। আমরা অপেক্ষা করছিলাম হাসনাবাদ লোকালের জন্য, যেহেতু কাজীপাড়া নামবো সেই জন্যই। তো এখানে পাঁচ নাম্বার প্ল্যাটফর্মে দিয়েছে। আমি ব্যাগপত্র নিয়েছিলাম, জামা ইনুকে কোলে নিয়েছিল। তারপরে এখানে দেখো আমি নিলাম, কত লোকজন নামছে সকাল সকাল বলো।
আমরা ট্রেনে উঠে গেছি, ইনু এখনো ঘুমোচ্ছে, যা ঘুমোলে একদম উঠে নইলে এখনো যদি জেগে যায় না তাহলে আবার বিরক্ত করবে।
ছটা বারো বাজে, শিয়ালদা স্টেশনও ছেড়ে দিল। দেখো আস্তে আস্তে আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছতে চলেছি। যতক্ষণে বাড়িটা না যাচ্ছি না, বাড়ির ভেতরটা না দেখছি, শান্তি পাচ্ছি না। ওই যে বলে না, যেখানটাকে তুমি তিল তিল করে যে জায়গাটাকে গড়ে তুলেছো, সেই জায়গাটার যে আনন্দ, সেই জায়গাটার যে একটা অনুভূতি, সেটা কিন্তু অন্য রকমের। শিয়ালদা স্টেশন আমরা একদম পেরিয়ে যাচ্ছি সকালবেলা। দেখো আজকে যদিও বা ভিড়টা অনেকটা কম ছিল, খুব বেশি অতটা মানুষের সমাগম কিন্তু শিয়ালদা স্টেশনে ছিল না। তো তবুও ওই যে সবাই সবার কর্মব্যস্ততায় ব্যস্ত, সবাই নিজের নিজের কাজে বেরিয়ে পড়েছে সকালবেলা। ঘরে থাকলে মনে হয় কি সকালবেলা হয়তো এত সকালে কে বেরোতে পারে, বাট বাইরের দুনিয়াটাতে না আসলে না বোঝাই যায় না যে সবাই কতটা কাজের জগতে ব্যস্ত থাকে, সবাই নিজের নিজের কাজের জায়গায় ছুটতে ব্যস্ত। দেখো দেখতে দেখতে চলে এসে চলে এলাম আমরা বারাসাত স্টেশন, আর একটা মাত্র স্টেশন, তারপরে আমরা নেমে পড়বো। ইনু ততক্ষণেও ঘুমোচ্ছিল।
পৌঁছে গেলাম কাজীপাড়া স্টেশন। এখান থেকে টোটো নেবো, টোটো দাঁড়িয়ে আছে সামনে, টোটো নেবো বাড়ি।
ওই ব্যাগটাকে আমি নেব? ওই ব্যাগটা আমার কাছে দাও না।
আমি ওটা নেবো।
টোটালি প্ল্যাটফর্মে মনে হয় আমরাই নামলাম।
হ্যাঁ,
চলো সাবধানে চলো।
ঘড়িতে এখন সাতটা বাইশ বাজে, আমরা টোটোতে উঠে গেছি। আর আপাকে তো কালকেই ফোন করে দিয়েছিলাম, এবার আপাকে বলেছিলাম যে সকালবেলা একদম সাড়ে সাতটায় আসে, না এসে দশটা এগারোটার দিকে আসতে, কারণ কি আমার সমস্ত কিছু ঠিক করতে একটু টাইম লেগে যাবে। তোমরা দশটার দিকে এসে বা এগারোটার দিকে এসে মুছে দিলে সব একবারে পরিষ্কার হয়ে যাবে।